মেন হাই রোড থেকে যে আমাদের ক্যাম্পে ঢুকতে হয় সেটা আপনাদের আজকে দেখাবো। তা হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই হচ্ছে আমাদের ক্যাম্পের ভিতরে ঢোকার যে রাস্তাটা, কিন্তু ক্যাম্পের ভিতরেও চারি সাইডে দুই সাইডে কিন্তু বড় পাম গাছ আছে। আর এখানে যাদের মানে মেন হচ্ছে পাম গাছ নিয়ে হচ্ছে বিজনেস। আর ক্যাম্পের ভিতরেও চারি সাইডে পাম গাছ আছে। আর সামনে এখানে একটা ব্রিজ আছে, যেটা ছোট একটা সাঁকো টাইপের আর কি। তা ভিডিওটা দেখতে থাকেন, আমাদের ক্যাম্পের ভিতরে এত সুন্দর একটা ভিউ। সামনে যেটা আসছে সেটা হচ্ছে সামনে ওই যে ঘরটা আছে ওইটা হচ্ছে আমাদের ক্যাম্পের একদম মেন চেকপোস্ট। এখানটায় থেকে বাইরে যদি কেউ আসে তাহলে এখানটায় চেক হয়। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পেজটাকে ফলো করে সাথে থাকবেন।